আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ বাইশ এপ্রিল মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাত পাল্টে লুঙ্গি প্রতীক হওয়া উচিত কংগ্রেসের, বললেন মুখ্যমন্ত্রী। আগামী পাঁচ বছরে দেশের সর্বশ্রেষ্ঠ রাজ্য হবে আসাম। পঞ্চায়েত ভোটের প্রচারে মুখ্যমন্ত্রী, উন্নয়নের খতিয়ান, প্রতিশ্রুতির বন্যা। বিজেপির কাছে সব ভোটই ফাইনাল, বললেন দিলীপ শইকিয়া। বরাক উপত্যকার সব আসনে জয় নিয়ে প্রত্যয়ী গেরুয়া শিবির। দুর্নীতির বিকেন্দ্রীকরণ ঘটিয়েছিল কংগ্রেস, বললেন শইকিয়া। ইউডাইস কোড বাধ্যতামূলক না থাকলে বিপাকে পড়বে বেসরকারি স্কুল, কড়া পদক্ষেপ রাজ্য শিক্ষা বিভাগের। পঞ্চায়েত নির্বাচনের গাইডলাইন নিয়ে শ্রীভূমি জেলা প্রশাসনের সভা। এবং সর্বশেষ খবরটি হল, মাদ্রাসা গিয়েছে এখন টার্গেট ওয়াকফ, বললেন প্রাক্তন বিধায়ক আমিনুল। কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ এলাকা উন্নয়নের লক্ষ্যেই ভোট চাইলেন কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী পাঁচ বছরে দেশের সর্বশ্রেষ্ঠ রাজ্য হবে আসাম, আর তা সম্ভব হবে বিজেপির সুশাসনে। তাই বিজেপিকে জয়ী করলেই এগোবে রাজ্য, আর কংগ্রেসকে ভোট দিলে রাজ্য আরও পিছিয়ে যাবে। সোমবার ডিগবই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত টিংরা স্টেডিয়ামে এক নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে এই মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এদিন কংগ্রেসকে এক হাত নিয়ে বলেন, কংগ্রেস দলটি কোনো কালেই মন্দির নামগড়ের উন্নয়ন চায়নি, আর তার বিপরীতে বিজেপি প্রত্যেক মন্দির নামগড়ে তিন লক্ষ টাকা করে দিয়েছে। শুধু তাই নয়, কংগ্রেস দলটি লুঙ্গি ধুতি কুর্তা ছাড়া আর কিছুই বুঝে না। তাই কংগ্রেসের প্রতীক চিহ্ন হাতের বদলে লুঙ্গি চাপ করা উচিত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এদিন বলেন, চলতি বছর মঞ্চে নাটক হওয়ার আগে নৃত্য নাটিকা চলছে, আগামী কার্যকালে হবে পূর্ণাঙ্গ নাটক। তিনি এদিন রাজ্য সরকারের বিভিন্ন বিষয় নিয়ে বলেন, এখন থেকে মহাবিদ্যালয়ে নাম ভর্তির ক্ষেত্রে আর লাগবে না ইনকাম সার্টিফিকেট, শুধু রেশন কার্ড দেখালেই হবে নাম ভর্তি। আবার রেশন কার্ডের চালের সঙ্গে কম দামে ডাল চিনি পাওয়া যাবে। রন্ধন গ্যাসের ক্ষেত্রেও তিনশো টাকা দর কম করার চিন্তা চলছে। বিদ্যুৎ বিলের ক্ষেত্রেও দর কমানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তাছাড়া মহিলাদের জন্য উদ্যমী প্রকল্প, শিক্ষিত যুবকদের জন্য বিশেষ প্রকল্প গ্রহণ করার আশ্বাস প্রদান করার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন তিনি। সবার শুরুতে মুখ্যমন্ত্রীকে এদিন কোমরদোলাতেও দেখা যায়। এদিনের জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের পাঁচ বিধায়ক ক্রমে সঞ্জয় কিষাণ, সুরেন ফুকন, ভাস্কর শর্মা, বলিন চেতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন ক্যাবিনেট মন্ত্রী রূপেশ গোয়ালা, প্রশান্ত ফুকন। এদিকে একই দিনে ধেমাজির ওকাজান উপজাতীয় উচ্চ মাধ্যমিক স্কুলের মাঠেও নির্বাচনী জনসভায় যোগ দেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি ওই জনসভায় ভাষণ দিতে গিয়ে একের পর এক বড় ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী বলেন, গ্রামসভা এবং গ্রাম পঞ্চায়েতে এবার অরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হবে, জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হবে।
অগপ বিজেপির তিনশোর বেশি আঞ্চলিক পঞ্চায়েত এবং চল্লিশের বেশি জেলা পরিষদ প্রার্থী নির্বাচনের পূর্বেই জয়ী হয়েছেন। ধেমাজির সমস্ত জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতে যে জয়লাভ করব সে ব্যাপারে আমি নিশ্চিত। তিনি আরও বলেন, আগামী দশ মে মুখ্যমন্ত্রী হিসেবে আমার চার বছর পূর্ণ হবে। এই চার বছরে আসামে শান্তি, অগ্রগতি এবং উন্নয়নের পরিবেশ তৈরি হয়েছে। আসাম আজ অগ্রগতির নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। আসামে প্রথমবারের মতো জাতিগত সংঘাতের অবসান ঘটেছে। প্রথমবারের মতো বিভিন্ন শিল্পপতি আসামে এসেছেন। মুখ্যমন্ত্রী বলেন, আসামে পাঁচ লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন উদ্যোগপতিরা। এই নির্বাচনী সভায় কংগ্রেসের কড়া সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেসের শাসনকালে রাজ্যের রাস্তাঘাটের অবস্থা কেমন ছিল আমার মনে আছে। কংগ্রেস আমলে অঙ্গনওয়াড়ি চাকরির জন্য ঘুষ দেওয়ার প্রয়োজন হতো। কংগ্রেসের রাজনীতি লুঙ্গি ধুতি এবং সুতা কম্বলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এখন আসামের মায়েদের ধুতি লুঙ্গির জন্য আর লাইনে দাঁড়াতে হয় না। তারা লাইনে না দাঁড়িয়ে অরুণোদয়ের টাকা স্বয়ংক্রিয়ভাবে তাদের অ্যাকাউন্টে পেয়ে যান। সরকারি চাকরি প্রদান করা সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, আমরা দেড় লক্ষ চাকরি দিয়েছি, একটিও তামুল পান ঘুষ না খেয়ে। এখন ধেমাজির সন্তানদের নিরাপত্তা রক্ষী হওয়ার জন্য আর বিদেশে যেতে হবে না। আমরা বিদেশে যাওয়া যুবকদের আসামে ফিরিয়ে আনব। অপরদিকে বিজেপির কাছে সব বুটি ফাইনাল বললেন দিলীপ শইকিয়া। বরাকের সব আসনে জয় নিয়ে প্রত্যয়ী গেরুয়া শিবির। গ্রামীণ উন্নয়নের স্বার্থে ক্ষমতার বিকেন্দ্রীকরণ গঠনের উদ্দেশ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল, কিন্তু অতীতের কংগ্রেস সরকার ক্ষমতার মধ্যে দুর্নীতির বিকেন্দ্রীকরণ ঘটিয়েছে। এর খেসারত দিতে হয়েছে গ্রামীণ জনগণকে। কিন্তু বিজেপি সরকার গ্রামীণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে ভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। এক সমৃদ্ধশালী আসাম গড়ার লক্ষ্যমাত্রা স্থির করেছে বিজেপি। এই কথাগুলো বলেছেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। তার কথায়, গ্রামীণ উন্নয়ন এবং তৃণমূল পর্যায়ে গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্য রয়েছে বিজেপির। তাই গ্রামোদয়, সর্বোদয়, অন্তোদয়, রাষ্ট্রোদয় এই চার নীতিতে গ্রামীণ উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিজেপির সেই উন্নয়নমুখী কাজকর্ম এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গ্রাম উন্নয়নের নিরিখেই পঞ্চায়েত নির্বাচনে ভোট চাইছে বিজেপি। বর্তমানে বরাক উপত্যকা জুড়ে যে হাওয়া বইছে তাতে স্পষ্ট, উপত্যকার উনপঞ্চাশটি জেলা পরিষদ সহ সবকটি আঞ্চলিক পঞ্চায়েত আসন দখল করবে বিজেপি। সোমবার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া বলেন, অতীতের কংগ্রেস সরকার নির্বাচনের সময় প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিত, কিন্তু তাদের লক্ষ্য ছিল সাধারণ জনতাকে লুটে পুটে খাওয়া। ইন্দিরা আবাসের জন্য উৎকোচ দিতে হতো গরিব জনগণকে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটানোর বদলে কংগ্রেস সরকার দুর্নীতির বিকেন্দ্রীকরণ ঘটিয়েছিল, যার ফলে একটা নেতিবাচক পরিস্থিতি ছিল গ্রামে গ্রামে, ভ্রষ্টাচারে নিমজ্জিত ছিল কংগ্রেস। কিন্তু বিজেপি সরকার এক সমৃদ্ধশালী আসাম নির্মাণের সংকল্প গ্রহণ করেছে।
জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, মন্ত্রী কৌশিক রায়, প্রদেশ বিজেপির সম্পাদক কণাদ পুরকায়স্থ, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়কে পাশে বসিয়ে দিলীপ শইকিয়া এদিন বলেন, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর বিজেপির সংগঠনের কাছে সবকটি নির্বাচনই গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন পঞ্চায়েত নির্বাচন নাকি দলের কাছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেমিফাইনাল, কিন্তু বিষয়টি তা নয়। আসলে বিজেপির কাছে সবকটি নির্বাচনই সমান গুরুত্বপূর্ণ, কারণ দলটি দেশের স্বার্থে কাজ করছে, সর্বত্র উন্নয়ন জরুরি। তাই পঞ্চায়েত থেকে পার্লামেন্ট সবকটি নির্বাচনে সর্বশক্তি দিয়ে লড়ে বিজেপি। দিলীপ বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিজয়যাত্রা শুরু হয়ে গেছে, নির্বাচনে অভূতপূর্ব সাফল্য লাভ করবে দল। বরাক উপত্যকার চলমান বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের প্রসঙ্গ টেনে প্রদেশ বিজেপি সভাপতি বলেন, এই অঞ্চলে উন্নয়নের যাত্রা দুরন্ত গতিতে চলছে। বাজেটে শিলচরে ফ্লাইওভার, বরাক উন্নয়ন বিভাগে অর্থ বরাদ্দ, বরাক নদীর উপর সেতু, শ্রীভূমিতে কৃষি মহাবিদ্যালয়, পৃথক মেডিকেল কলেজ সহ বহু প্রকল্পের ঘোষণা হয়েছে। জনগণ উন্নয়ন চাইছেন, ফলে ইতিমধ্যে জনতার আশীর্বাদ লাভ করতে শুরু করেছে বিজেপি। অপরদিকে ইউডাইস কোড বাধ্যতামূলক না থাকলে বিপাকে পড়বে বেসরকারি স্কুল, কড়া পদক্ষেপ রাজ্য শিক্ষা বিভাগের। আসামে এক শ্রেণীর বেসরকারি বিদ্যালয়ের বাড়বাড়ন্ত, এ ব্যাপারে লাগাম টানবে রাজ্য সরকার। বিশেষ করে একাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র বেসরকারি স্কুল থেকে ফাঁস হওয়ার তথ্য প্রমাণ সামনে আসার পরই তাদের বিরুদ্ধে কড়া মনোভাব নিয়েছে রাজ্যের শিক্ষা বিভাগ। সরকারি বা প্রাদেশিকৃত স্কুলগুলিকে ইতিমধ্যেই কঠোর নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা বেসরকারি ক্ষেত্রের নবম ও একাদশ শ্রেণীর পড়ুয়ার নাম ভর্তির পদক্ষেপ না নেয়। এবার ইউডাইস কোড নেই এমন স্কুলের ক্ষেত্রে কড়াকড়ি করছে শিক্ষা দপ্তর। একাদশ শ্রেণীতে নাম ভর্তির জন্য ইতিপূর্বেই খোলা হয়েছে দর্পণ পোর্টাল। এই পোর্টালে নাম ভর্তির সময় স্কুলের ইউডাইস কোড উল্লেখ করাটা বাধ্যতামূলক, এতে কোনো ছাড় নেই। এর ফলে মাশরুমের মতো গজিয়ে ওঠা একাংশ বেসরকারি স্কুল বা বিদ্যালয় কার্যত বিপাকে পড়বে। রাজ্য সরকার ইউডাইস কোড বাধ্যতামূলক করার দরুন এসব শিক্ষায়তনের শিক্ষক শিক্ষিকার যোগ্যতার তথ্য পাওয়া যাবে। সমগ্র শিক্ষা অভিযান আসামের ডেপুটি ডিরেক্টর পর্যায়ের এক আধিকারিক জানিয়েছেন, এক শ্রেণীর বেসরকারি স্কুল বিজ্ঞাপনের মাধ্যমে মেধাবী শিক্ষার্থীদের আকৃষ্ট করে, যদিও যোগ্যতা নেই এমন শিক্ষক শিক্ষিকাও পড়াচ্ছেন সেখানে। বিগত বছরগুলিতে এই দর্পণ পোর্টালে একাদশ শ্রেণীতে নাম ভর্তির ক্ষেত্রে স্কুলগুলি বিশেষ অসুবিধার মুখে পড়েনি, কিন্তু এবার প্রয়োজন হয়ে পড়েছে ইউডাইস কোড। সরকারি শিক্ষানিকেতনগুলি সংশ্লিষ্ট কোড রয়েছে, বিপরীতে অধিকাংশ বেসরকারি স্কুলে নেই এই কোড। কাজেই শিক্ষা দপ্তরের অনুমতিপ্রাপ্ত ও অনুমতিবিহীন যেসব বেসরকারি স্কুলে ইউডাইস কোড নেই তাদের সমস্যার সম্মুখীন হতে হবে একাদশ শ্রেণীতে নাম ভর্তির ব্যাপারে। উল্লেখ্য, ইউডাইস কোডের প্রথম দুটি সংখ্যা রাজ্যকে, দ্বিতীয় দুটি সংখ্যা জেলা এবং এর পরবর্তী দুটি সংখ্যা শিক্ষা ব্লককে, পরের তিনটি সংখ্যা গ্রাম বা শহরকে এবং শেষের দুটি সংখ্যা স্কুলকে চিহ্নিত করে।
ইউডাইস কোডের সাহায্যে স্কুলের নাম অনুযায়ী বিশদ তথ্য মিলবে। ইউডাইস কোড না দেখা স্কুলের তথ্য সরকার পাবে না। এর দরুন সংশ্লিষ্ট কোডবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা রয়েছেন কিনা সরকারের শিক্ষা বিভাগ অবগত নয়। এ ধরনের বহু বেসরকারি বিদ্যালয় রয়েছে যাদের নথিপত্রে যে স্থানের কথা উল্লেখ রয়েছে সেখানে বিদ্যালয় ভবন নেই। নীতি বহির্ভূতভাবে আরেক জায়গায় বাড়াবাড়িতে পঠন পাঠন চলছে বলে অভিযোগ শোনা যায় মাঝে মধ্যে। সরকারি ও বেসরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকার যোগ্যতা মাধ্যমিক পর্যায়ে স্নাতক ডিগ্রি সহ বিএড এবং উচ্চতর পর্যায়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ বিএড বাধ্যতামূলক। অথচ একাংশ বেসরকারি বিদ্যালয়ে এসব যোগ্যতা নেই এমন শিক্ষাগুরু রয়েছেন। দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে স্কুলে শিক্ষাদানের ক্ষেত্রে বিএড ডিগ্রি বাধ্যতামূলক করা হয়েছে। বিএড ডিগ্রিবিহীন শিক্ষক শিক্ষিকা দিয়ে যেসব বেসরকারি স্কুল চালানো হচ্ছে সেগুলির তথ্য সংগ্রহ করতে পারবে আসাম সরকার। অপরদিকে পঞ্চায়েত ভোটের গাইডলাইন নিয়ে এক সভা সম্পন্ন হল শ্রীভূমির জেলা সদরে। নির্বাচনে অবতীর্ণ দল এবং প্রার্থীদের নিয়ে সভাটি অনুষ্ঠিত হল জেলা সদরের গ্রন্থাগার হলে। এতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ক্ষিতীশচন্দ্র পেগু, ধর্মকান্ত মিলি এবং ডক্টর দেবজিৎ খনিকর। তিনজন অবজারভার সহ জেলা পরিষদের সিইও তথা এক্সপেন্ডিচার সেলের ইনচার্জ মুন গগৈ। বক্তব্য রাখেন এমসিসি সেলের ভারপ্রাপ্ত এডিসি উদয় শঙ্কর দত্ত। পঞ্চায়েত নির্বাচনের গাইডলাইন নিয়ে উপস্থিত দলীয় কর্মকর্তা এবং প্রার্থীদের সঙ্গে আলোচনা করা হয়। এতে উপস্থিত দলীয় কর্মকর্তা এবং প্রার্থীদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তারা। এছাড়া নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের আলাদা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে আর ওই অ্যাকাউন্টের মাধ্যমে জমা এবং খরচ পরিচালনা করতে হবে। ভোটের আগে প্রত্যেকজন প্রার্থীকে তিনবার করে ইন্সপেকশন করাতে হবে নির্দিষ্ট দিনে। নমিনেশন থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত হিসাব রাখতে হবে। ইন্সপেকশনের সময় বাউচার সহ জমা দিতে হবে। কুড়ি হাজার টাকার অধিক খরচ বা দান একজন ব্যক্তিকে করা যাবে না। দাতাদের বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখতে হবে। বিশ হাজারের অধিক টাকা খরচ বা দানের ক্ষেত্রে অ্যাকাউন্ট পেই চেক ব্যবহার করতে হবে। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী প্রতিজন জেলা পরিষদ পদপ্রার্থী দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করতে পারেন। প্রতিজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ প্রার্থী সর্বোচ্চ আড়াই লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারেন। পাশাপাশি একজন পঞ্চায়েত ওয়ার্ড মেম্বার পদ প্রার্থী পঁচিশ হাজার পর্যন্ত খরচ করতে পারবেন। হিসেবের জন্য প্রতিজন প্রার্থীকে তিনটি করে খাতা ব্যবহার করতে হবে বলে সবাই জানিয়ে দেওয়া হয়। অপরদিকে মাদ্রাসা গিয়েছে এখন টার্গেট ওয়াকফ, বললেন প্রাক্তন বিধায়ক আমিনুল। কাপ্তানপুর কাজিরহর জেলা পরিষদ এলাকা উন্নয়নের লক্ষ্যেই ভোট চাইলেন কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল। কাপ্তানপুর কাজিরহর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরীর পক্ষে রবিবার জোরদার প্রচার চালালেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এদিন সন্ধ্যা রাতে কাজিরহর প্রথম খণ্ড তেমাতায় অনুষ্ঠিত হয় নির্বাচনী জনসভা। অবসরপ্রাপ্ত শিক্ষক রিয়াজউদ্দিন চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত সভায় আমিনুল আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে বিশেষ করে মুসলিমদের ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার নির্বাচন বলে আখ্যায়িত করেন। বলেন, কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকার ধারাবাহিকভাবে মুসলিমদের অধিকার ও স্বার্থে আঘাত হানছে।
আসামে মাদ্রাসা বিলুপ্তিকরণ, কাজী প্রথায় আঘাত, জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্তি, রাম মন্দির প্রতিষ্ঠা, তিন তালাক বিল সবগুলোকেই মুসলিম বিরোধী কার্যক্রম বলে আখ্যায়িত করেন আমিনুল। বলেন, এবার চোখ পড়ছে আল্লাহর নামে ওয়াকফকৃত মুসলিমদের সম্পদে। কেন্দ্র ও রাজ্যের সরকারকে জনগণের নয়, বরং আদানি আম্বানির সরকার বলে আখ্যায়িত করেন তিনি। মুম্বাইতে আম্বানির গড় ওয়াকফ সম্পত্তিতে গড়ে উঠেছে, এ নিয়ে মামলা চলছে বলে উল্লেখ করেন আমিনুল। বলেন, ওয়াকফ হলো আল্লাহর নামে উৎসর্গকৃত পবিত্র সম্পদ, তা কেউ কেড়ে নিতে পারে না। আমিনুল বক্তব্যে স্পষ্ট করেন, দিল্লি দিশপুরে গণবিরোধী সরকার পরিবর্তন করতে হলে আগে পঞ্চায়েত পরিবর্তন করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা ও সসম্মানে বসবাসের লক্ষ্যকে সামনে রেখেই উপস্থিত জনতাকে প্রতিনিধি নির্বাচনে ভোটদানের আহ্বান জানান তিনি। তাছাড়া কিছু সংখ্যক দল বিরোধী কংগ্রেস নিয়ে জনগণকে সাবধান ও সচেতন থাকার আহ্বান জানান। আমিনুল নিজের বিজেপি ত্যাগ ও কংগ্রেসে যোগদানের ব্যাখ্যাও তুলে ধরেন বক্তব্যে। বলেন, অটল বিহারী বাজপেয়ীর যুগের আদর্শমান বিজেপি এখন আর নেই। মানুষের পছন্দকে গুরুত্ব দিয়ে জার্সি বদল করার স্পষ্ট করেন তিনি। সভায় কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরী নিজের বক্তব্যে যথার্থ উন্নয়নের স্বার্থেই তার পাশে দাঁড়ানো ও তাকে জয়যুক্ত করার আহ্বান জানান। নির্বাচিত হলে সবসময় জনগণের পাশে দাঁড়ানোই হবে তার মূল লক্ষ্য বলে প্রতিশ্রুতি দেন তিনি। সবাই উন্নয়নের লক্ষ্যে জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীকে হাত প্রতীক চিহ্নে ভোটের আহ্বান জানান হুসেন আহমেদ লস্কর, প্রাক্তন ডিএসও বদরুদ্দিন মজুমদার, শামীম আহমেদ লস্কর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।